হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার Palm oil ফল লোডিং করার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা তোমাদের দেখাবো ছোট গাছের Palm oil ফল কিভাবে হাত দিয়ে লোডিং করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, সব Palm oil ফল তুলবে বলে সব রেডি হয়ে গেছে। তা বন্ধুরা, এই যে দুজন Palm oil ফল তুলছে, আর যে Palm oil ফলের ছোট ছোট ফলগুলো যেগুলো পড়ে আছে এই বন্ধুরা কুড়োচ্ছে। তা বন্ধুরা, তোমাদের দেখাবো যে Palm oil ফলগুলো হাত দিয়ে লোডিং করা হচ্ছে। লোডিং করার পরে কোন জায়গায় নিয়ে গিয়ে ফলগুলো রাখছে তোমাদের দেখাবো। বড় একটা ট্যাঙ্কার আছে, সেই ট্যাঙ্কারের মধ্যে গিয়ে রাখছে। তা মালয়েশিয়াতে বলা হয় ভীম, যেটার মধ্যে ফল রাখছে। তা তোমাদের দেখাবো। Palm oil ফলগুলো লোডিং করার হলেই তোমাদের দেখাবো যে কোথায় নিয়ে গিয়ে Palm oil ফলগুলো ঢালছে। Palm oil ফলের যে ছোট ছোট ফলগুলো রাস্তায় পড়ে আছে, তাই বন্ধুরা সুন্দরভাবে কুড়িয়ে নিচ্ছে। না কুড়োলে যে কোম্পানির যে ফোরম্যান আছে, যেসব ম্যানেজার আছে, দেখলে বকাবকি করবে বলে খুব সুন্দর করে বন্ধুটা কুড়িয়ে নিচ্ছে। তা বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, তোমরাও যদি মনে করো যে Palm oil ফল লোডিং করা কাজ করবে, তোমরাও করতে পারো। সেটা এখানের ফোরম্যান যে ম্যানেজার আছে তাদের সঙ্গে কথা বলতে হবে। তোমরা যদি Palm oil ফল যদি লোডিং করা কাজ করতে চাও, তা যে ফোরম্যান যে ম্যানেজার আছে কোম্পানির, তাদের সঙ্গে কথা বলতে হবে যে আমি Palm oil ফল লোডিং করা কাজ করব। তাহলে যদি কেউ যদি না করে, জায়গা যদি খালি থাকে, তাহলে তোমাদের এই কাজে ঢুকবে, তোমরা করতে পারবে।
কেন সব তো সব জায়গায় একটা কাজের লোক তো থাকে কাজ করার জন্য, সেই জায়গাটা যদি খালি থাকে তাহলে তোমাদের সেই জায়গাটায় ঢুকিয়ে দেবে, তোমরা কাজ করতে পারবে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মালয়েশিয়ায় Palm oil বাগানে কি কি কাজ হয় সব রকম ভিডিওই তোমাদের সামনে আস্তে আস্তে সব তুলে ধরবো। আর Palm oil বাগানে কত শাক সবজি, কীভাবে আমরা মাছ টাছ ধরি, সব আস্তে আস্তে সব ভিডিওই তুলে ধরবো তোমাদের সামনে।
Hello, baik. Hujan dia tapi hujan tapi tidak ada.
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে Palm oil ফল এখন ঢালবে এই ট্যাঙ্কারের মধ্যে। তা মালয়েশিয়াতে বলা হয় ভীম। এই ট্যাঙ্কারের মধ্যে ঢালবে, পরে লরিতে এসে এই ট্যাঙ্কার নিয়ে যেখানে তেল ভাঙানো আছে সেখানে নিয়ে চলে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সিস্টেমে Palm oil ফল এই বড় ট্যাঙ্কারের মধ্যে ঢালা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে মালয়েশিয়ায় বলা হয় ভীম, বড় একটা ট্যাঙ্কারের মধ্যে সব Palm oil ফল ঢেলে রেখেছে। এই Palm oil ফল সব কোম্পানির মধ্যে যেখানে তেল ভাঙানো হয় সেখানে নিয়ে যাবে লরিতে করে, লরি আসবে পরে।
এইদিকেও একটা আছে বড় একটা ট্যাঙ্কার, দেখতে পাচ্ছ সব Palm oil ফল ওই ট্যাঙ্কারের মধ্যে ভর্তি করা হয়েছে। পরে লরি আসবে, লরিতে এসে এই ট্যাঙ্কার লরিতে করে তুলে নিয়ে যাবে, যেখানে তেল ভাঙানো হয় সেই ফ্যাক্টরির মধ্যে নিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের দেখাবো লরি এসে কিভাবে এই যে বড় ট্যাঙ্কারটা লরিতে কিভাবে তোলে তোমাদের দেখাবো। তা মালয়েশিয়াতে বন্ধুরা এই ট্যাঙ্কারটাকে বলা হয় ভীম। তা কিভাবে লরিতে তোলে তোমাদের দেখাবো। তা বন্ধুরা, যে লরিটা আসবে এই ট্যাঙ্কারটা টানবে, যে এই ভীমটা টানবে, তা ওই লরিতে একটা হুক মতন সিস্টেম আছে, হাইড্রোলিক সিস্টেম, সেটা এখানে বাঁধাবে, বাঁধিয়ে টানবে। তা তোমাদের দেখাবো কি করে লরিতে এই ট্যাঙ্কার, ফলের ট্যাঙ্কার কিভাবে তুলে নিয়ে যায়। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের লরি চলে এসছে। তাই বড় ট্যাঙ্কার এখন যেটা এই Palm oil ফল রাখা হয়েছে টেনে নিয়ে যাবে, তা তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে হাইড্রোলিক সিস্টেম একটা হুক মতন রয়েছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হুকটা দিয়ে বাঁধিয়ে বড় ট্যাঙ্কারটা তুলে নিল লরিতে। তা বন্ধুরা এটা এখন এই ট্যাঙ্কারটা লরি নিয়ে চলে যাবে যেখানে Palm oil তেল ভাঙানো হচ্ছে, যে বড় ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির মধ্যে নিয়ে চলে যাবে।